রোদ ঝলমলে আকাশে হঠাৎ এলো বৃষ্টিপাত। তো অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাই আমার পাশে থেকো।
আজকে বুদ্ধ পূর্ণিমা। কালকে একদিন লাগবে।
আজকে আজকে থেকে তো।
তো দেখো এত সুন্দর ওয়েদারে কে বলবে বলো বৃষ্টি হবে। তো এদিকে তো আমি কাজকর্ম সারছিলাম, কাজকর্ম সারতে সারতে অনেকটাই ভিজে গেছি, তাই ভাবলাম একবারে চানটা করেই নিই। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোতেই মানে ভয় লাগছে। তো দেখো আমি চলে আসলাম, আর ভয় দিয়ে কোনো কাজ নেই।
দেখুন বন্ধুরা, এখানে কত বৃষ্টি হচ্ছে, সব বন্যা হয়ে ভেসে গেল। ড্রেনের মধ্যে দেখুন কত জল। মা চান করছে বৃষ্টির মধ্যে। দেখো ওখানে জলে ভর্তি হয়ে গেছে। দেখো গাছ গাছটার মধ্যে।
এদিকে দেখো ড্রেনে জল মানে বেরোতে পারছিল না, এত বৃষ্টি হচ্ছে আর ড্রেনে এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো। তো আমি এদিকে ড্রেনে নোংরাগুলো একটু সরিয়ে দিলাম এবং ড্রেনটা দেখো পরিষ্কার করে দিলাম, কি সুন্দর এবার জলটা বেরিয়ে যাচ্ছে। এবার দেখো আবার নোংরাগুলো সব ফেলে দিয়েছি। অনেক বৃষ্টিতে ভেজা হলো, আর ভিজলে হবে না, কারণ এরপরে ভিজলে ঠান্ডা লেগে যাবে। তো চলে আসলাম আমি, আর এদিকে জল ভরে নিলাম। এদিকে আমার বাপিকে বললাম, বাপি জলটা ভরে দিচ্ছি, তুমি চান করে নিও। দেখো এক গামলা জল ভরে দিয়েছি আমার বাপিকে। তো আমার বাপি মজা করে চান করছে। আমার বাপি কিন্তু বৃষ্টিতে ভিজে চান করতে পারলো না। তো দেখো সুন্দর চান করে নিল আমার বাপি। তো এইদিকে এসে আমার কি অবস্থা দেখো, এইদিকে এসে আমি দেখছি আমার রান্নাঘর পুরো জলে ভেসে গেছে। তো আমি দেখে পুরো অবাক, ওরকমই চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে।
দেখো রান্নাঘরে মানে এত পরিমাণে জল হয়েছে যে রান্নাঘর আর মানে জলে পুরো ভরে থই থই করছে।